ইন্টার নেশনাল ইউনিভারসিটি ফর কুমিল্লা বিশ্বরথ চাঁদপুর সিট এং টু এফসিয়েটেড ফোর দ্য এরিয়া সো টু দেয়ার ভু টু মচ ভিউ ইন দিস এরিয়া ইন দা কাজবুল এন্ড দিস এরিয়া দিস এরিয়া ফুল অফ দ্য পটনারশিপ টু টি টেন্টি ইউনিভার্সিটি ডেনজরস সিচুয়েশন ফোর দিস সাবজেক্ট অন রাইট নও এরিয়া আমাদের বাড়ি এলাকায় আমি এলাকায় থাকি আমি কোনো কাজকর্ম করি না এখন আমি এত সাতজনটা গুরু আছে আমি ঘরটা এই দু ঘাস করে কাটিয়ে খাওয়াই আমরা ফেরমিতে কোনো জালঝুল করি কোনো মাস্টার দিল না আগে বাইসি এখন নাই না এখন আমার ছেলেরা বিদেশ আছে আছে কাজকর্ম আমি টাকা পয়সা দেয়া আমি সো নাথিং টু সে হেয়ার হেয়ার টু মাছ এরিয়া টুডে আই অলসো ইউ ফোর দাস চাচা ইজ দ্য ভেরি নাইসলি কমফর্টেবল অ্যান্ড চাচা ইজ এ ফার্মার ইজ হাউস ওয়াইফ অফ দ্য এরিয়া ইন রিভার ইউনিভার্সিটি অফ হেয়ার অ্যান্ড কুমিল্লা বিশ্ব রোড চাঁদপুর টু